আমার নাম মোহাম্মদ মানিক। আমি পাম্পের সামনে চার দোকানে কাজ করি। মানে চার দোকানে কাজ করার পরে মানে ওখানে মোতা মোতা আর তোতা দুইজনে ছিল। বললাম ভাই এখানে তো আমার দোকানে গ্যামজাম বাড়ছে, আপনারা একটু সিটটা ছাড়িয়ে দিলে আমরা খুব খুশি হলাম হয়, আমাদের ব্যবসাটা ভালো হবে। এই কথা কওয়ার পরে ওরা সিটটা ছাড়িয়ে দিয়ে চলে এসছে মোতা আর তোতা। চলে আসার পরে মানে আমার গ্যামজাম ছাড়ার পরে উনি আমার দোকানের গেটের সামনে গেছে, আমাকে ডাকছে, কয় এই এদিক শুনতো। আমি গেলাম, ভাই তোর মহাজন কি তো আমার সিট থেকে উঠিয়ে যেতে বলছে? বললাম না ভাই, তোতা ভাই আপনাকে তো বলে নাই আর মোতাহার ভাইকেও বলো নাই। কয় কি তাহলে তুই আমাদেরকে এইভাবে উঠিয়ে যেতে বললি কেন? বললাম ভাই এটা তো আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান, মহাজন যদি বাঁচে আমরাও কিন্তু বাঁচবো, সবাই করি মিলেই খাই। উনি এই কথায় দুই কথায় কইতে কইতে আমার কয় তুই এখান থেকে সার। বললাম ভাই এখান তো আমি আপনার সাথে বেয়াদবি করলাম না, আপনি আমাকে কী কী করবেন? আন্দোলন করতে করতে উনি আমাকে চাবি দিয়ে এখানে মারি দিল। কয় বেটা তুই আমাকে চিনিস? মনে করেন বিশ পঁচিশটা আমাকে এই চাবি দিয়ে এখানে গালে টালে আমাকে চড়াইছে, চড়ার পরে চাবি দিয়ে আমার দুইটা এখানে ঘুরতে দিছে। ভাগ্য ভালো আমার চোখটা বাঁচিয়ে গেছে। আমি আর বিশেষ চাই। মেডিকেল মেডিকেলে গেছিলাম, আমার ওখানে দুটা সেলাই দিছে। সেলাই দেওয়ার পরে ওরা লোক পাঠাই দিছে। লোক পাঠাই দেওয়ার পর কি কয় মেডিকেলে ভর্তি হওয়ার দরকার নাই, আমরা এটা মীমাংসা করব। এই কাগজটা ওরা হাতে নিছে। বললাম না ভাই এই কাগজটা আমার হাত আমাকে দিতে হবে, ওরা যদি নিগি যদি কাগজটা যদি হারে ফেলায় আমাকে তো আর দিবে না, তাহলে আমি এইটা দিয়ে আমি মামলা করব। আমি তখন ওরা আমার কাগজটা দেয় না। তারপরে ডাক্তার ফের জুলুম করিয়া কয় কাগজটা তুই আমাকে দেন, উনি আমাদের কাছে আবেদন করছে, কাগজ উনি ওনার হাতে দেন। কয় কয় ভাই সমস্যা নাই, আমরা মীমাংসা করব। এই কথাকে ওরা আমাকে মেডিকেলে নিয়ে যায়। ওরা তো সুদের ব্যবসা করে আর মাদক ব্যবসা করে। আর মোতাহার মিয়া, এই দুই মোতাহার মোতাহার এরা দুইজনে মাদক ব্যবসা করে।
দাঁড়ান,
এই জন্য এই টাকার গরম আছে দেখে এই জন্য আমাদেরকে এইভাবে মারলো। আমাদের মনে করেন অসহায় মানুষ, আমরা চার দোকানে কাজ করি খাই দেখে আমাদেরকে এইভাবে মারলো। তার বিশ্বাস চাই আমি এটা ভাই।
আমার একজন হোটেল শ্রমিককে এভাবে মারার অধিকারটা তাদের কে দিছে? আমি এই জবাব চাই এবং প্রশাসনের কাছে আমি এই বিষয়ে আমার হোটেল শ্রমিককে নিয়ে এনে আমি মেডিকেলে যাচ্ছি, মেডিকেলে যা ভর্তি করে দেবো। ভর্তি করে দেওয়ার পর আমি থানায় যাব, থানা যেয়ে আমি এর নামে মামলা দায়ের করব। ওরা কত টাকা হয়েছে, সুদের টাকা এবং কালো টাকা, কালো বাজারের টাকা।
কারা মারছে?
আমার হোটেল শ্রমিক আসি বলল যে এই সমস্যা, এবং তোতা এবং মোতা দুইজনেই ধরিয়ে আনে তাদেরকে মারছে। আমার ছেলের অপরাধ হয়েছে, সেই ছেলেটাকে যদি গেল আমার ছেলেটার গায়ে হাত নিয়ে দিয়ে যদি আমাকে বিচার দিত, আমি সে বিচার করতাম। এবং মহাজন ছিল, মহাজনকে দিলে বিচার করতো। সে আইনের আওতায় সে নিজের আইন হাতে তুলে নিল কী কারণে? আমি এই বিচার চাই।